বাইরে থেকে বাংলাদেশের মানুষকে, স্বাধীনতা মানুষকে, স্বাধীনতাকামী মানুষকে, গণতন্ত্রকামী মানুষকে ঐক্যবদ্ধ করে একটি সফল অভ্যুত্থানের দিকে নিয়ে যাওয়া এবং ফ্যাসিবাদকে পরাজিত করা এই নেতার পক্ষেই সম্ভব হয়েছে। তিনি হচ্ছেন আজকে আমাদের প্রধান অতিথি তারেক রহমান সাহেব। কোথাও কুপিয়ে মেরেছে, কোথাও গুলি করে মেরেছে, কোথাও তুলে নিয়ে গিয়ে গুম করে দিয়েছে, নদীতে ফেলে দিয়েছে, আর কখনো ফেরত পাওয়া যায় নাই। বন্ধুগণ, এটা একদিকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা, অন্যদিকে সবচেয়ে কষ্টের কথা, দুঃখের কথা, আশঙ্কার কথা যে রাষ্ট্রের পুলিশ বাহিনী তাদেরকে ব্যবহার করে সে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আপনার গায়েবী মামলা মনে নাই? একটা ঘটনা ঘটুক আর না ঘটুক, মামলা দিয়েই সাথে সাথে এক হাজার পাঁচ জনের নাম, দুই হাজার অজ্ঞাতনামা, আর ওই সুযোগে লোকজনকে ঢুকিয়ে বাণিজ্য করা, অন্যদিকে হয়রানি করা, তাই না? আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, রহমত যে আমরা সেই অবস্থা থেকে বেরিয়ে এসেছি। আজকে আমরা সেই মানুষগুলোকে দেখতে পাই না, আমরা সেই চেহারাগুলোকে দেখতে পাচ্ছি না, কারণ তারা জনগণের রোষে দেশ ছেড়ে পালিয়ে গেছে। উনিশশো পঁচাত্তর সালের আগে এই আওয়ামী লীগ তারা সেদিন ক্ষমতায় ছিল। তখন নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, তিনি অবিসংবাদী নেতা। তার বিরুদ্ধে একটা কথা, তার বাইরে একটা কথা বলার কোনো উপায় ছিল না। এবং তখনও একটা ভয়াবহ বাহিনী সেদিন সমস্ত বাংলাদেশকে সমস্ত ধ্বংস করে দিচ্ছিল। এই যে কিছুক্ষণ আগে দুদু বললেন যে তাকে প্রায় এক বছর কারাগারে থাকতে হয়েছে, শত শত মানুষকে সেদিন গুম করা হয়েছে। শুধু কুষ্টিয়া, chuadanga এলাকাতে এক হাজার লোককে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। সারা বাংলাদেশে ত্রিশ হাজারের ওপরও তরুণ কিশোরকে সেদিন হত্যা করা হয়েছে শুধু বিরোধিতা করার জন্য। এবং রক্ষী বাহিনী নামে একটা নতুন বাহিনী তৈরি করা হয়েছিল। আমি চেয়ারম্যান সরকার থেকে অনুমতি নেব, এই কথাগুলো বলা প্রয়োজন। আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই সেই ন্যারেটিভটাকে, সেই বয়ানকে যে উনিশশো বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত সেই শেখ মুজিব, যে শেখ মুজিবকে দেশের মানুষ অন্ধভাবে বিশ্বাস করে ভোট দিয়েছিল, সেই শেখ মুজিব এই বাংলাতে প্রথম ফ্যাসিবাদের অবতারণা করেন। বন্ধুগণ, ওই যে বাহাত্তর থেকে পঁচাত্তরের যে ঘটনাগুলো ঘটিয়েছিল আওয়ামী লীগ, সেই ঘটনাগুলো ন্যাশনাল আর্কাইভ থেকে পুরো মুছে দেওয়া হয়েছে।
অর্থাৎ আওয়ামী লীগের সরকার সেই ঘটনাগুলো একেবারে মুছে দিয়েছে। তিনি এই কথা বলছিলেন ইতিহাস বিকৃতির কথাই ছিল, অর্থাৎ ইতিহাস বিকৃতি করে তারা সমস্ত চিহ্ন মুছে দিতে চেয়েছে। কিন্তু বন্ধুগণ, ইতিহাস মুছে দিতে চাইলে তো মুছে দেওয়া যায় না। মানুষের মধ্যে যে ইতিহাস থাকে, সেই ইতিহাস আজকে বেরিয়ে এসেছে। তাই বলছিলাম যে কথা বলতে চাই আমি, যে এই ষড়যন্ত্র চক্রান্তকে ভেদ করে জিয়াউর রহমান নতুন আমাদেরকে জাতীয়তাবাদের দর্শন দিয়েছিলেন। তারই উপর ভিত্তি করে বাংলাদেশ দাঁড়িয়েছে, বহুদলীয় গণতন্ত্র দিয়েছে, সমস্ত সংবাদ মাধ্যমকে খুলে দিয়েছে, মিডিয়ার স্বাধীনতা দিয়েছে, বাংলাদেশের অর্থনীতিকে মুক্ত করে দিয়েছে একটা বদ্ধ ভ্রান্ত সমাজতন্ত্রের চিন্তা থেকে, এবং নতুন যাত্রা শুরু হয়েছে। গার্মেন্টস ফ্যাক্টরি, রেমিটেন্স, বিদেশে যাওয়া একটা উৎসব শুরু হয়ে গিয়েছিল সেদিন। কিন্তু সেই মানুষটিকেও সেদিন বাংলাদেশের শত্রুরা ষড়যন্ত্র করে হত্যা করেছে। তিনি বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন। অর্থাৎ আমি যা বলতে চাইছি যে যে লোকটা গণতন্ত্র দেওয়ার কথা নয়, যে মানুষটা সামরিক ছাউনি থেকে এসেছে, সেই মানুষটা আমাদেরকে বহুদলীয় গণতন্ত্র দিবে। আর যাকে আমরা বিশ্বাস করেছিলাম, আস্থা নিয়েছিলাম, যুদ্ধ করেছি একাত্তর সালে, তিনি আমাদের গণতন্ত্রকে হত্যা করেছিলেন শেখ মুজিবুর রহমান। ওয়ান ইলেভেন ঘটিয়ে আমাদের নেতা ওই যে বসে আছেন, আমাদের দিকে তাকিয়ে আছেন, তাকে গ্রেফতার করে, তাকে শারীরিক অত্যাচার করে, তাকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করেছে। কারণ তিনি একটা তখন ইমার্জিং লিডার অফ এশিয়া হয়ে উঠছিলেন। তখন তিনি নতুন করে ইউনিয়ন পর্যায়ে বিএনপির সম্মেলন, মানুষকে উৎপাদন উন্নয়নের রাজনীতি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই তরুণ নেতা সেদিন সে কাজ শুরু করেছিলেন। আমাদের বিশ হাজারের উপর মানুষ হত্যা করা হয়েছে, আমাদের সাতশোর মতো নেতা কর্মীকে গুম করে দেওয়া হয়েছে। দীর্ঘদিন আমাদের মানুষের বাড়িতে থাকতে পারেনি, মাঠে ময়দানে ধান খেতে তারা থেকেছে। এই অবস্থা থেকে আমরা আজকে বেরিয়ে আসতে পেরেছি। আজকে নতুন করে অনেকে চেষ্টা করছে বিশৃঙ্খলা সৃষ্টি করবার, কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন যে কোনো সময়ের চাইতে অনেক বেশি শক্তিশালী। এবং দেখুন কিভাবে পরিবর্তনের সঙ্গে এই দল খাপ সামঞ্জস্য রেখে চলছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আন্দোলনের জন্য আওয়ামী লীগ প্রচুর সংগ্রাম করছে, সেই সময়ে তিনি কিন্তু সেটাকে মেনে নিয়ে এই তত্ত্বাবধায়ক সরকারটা সেদিন তিনি সেদিন সংবিধানে সন্নিবেশিত করেছিলেন। আজকে আবার সেই তত্ত্বাবধায়ক সরকারের বিধান যার যে আমরা লড়াই করলাম, এখন তারাই বলছে যে এটা এখন করতে হবে, যারা সংস্কারের দায়িত্বে আছে।